পারিবারিক অশান্তিতে বিরক্ত, জীবনে যাই করছেন ফল সেই ব্যর্থতা। কৌশিকী অমাবস্যায় সকলের আড়ালে কাজে লাগান এই টোটকা। জীবন থেকে বাপ বাপ বলে পালাবেন নেগেটিভিটি, সঙ্গে তুষ্ট হবেন স্বয়ং মা তারাও। কোন টোটকা কাজে লাগাবেন এদিন, কিভাবে সম্পন্ন করবেন তা, সেই সকল নিয়মকানুন জানতে সঙ্গে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। অমাবস্যা মানেই মা কালীর পুজো। তবে বছর জুড়ে এমন কিছু বিশেষ অমাবস্যা রয়েছে যা কিছুটা হলেও ভয় ধরায় সাধারণ মানুষের মনে। তেমনই এক উল্লেখযোগ্য তিথি হল কৌশিকী অমাবস্যা। কথিত আছে এই দিন বামাখ্যাপার সিদ্ধিলাভ করেছিলেন। সে কারণে এই বিশেষ দিনটি অন্য সব দিনের থেকে অনেকটাই আলাদা। অন্যদিকে তন্ত্রশাস্ত্র মতে এদিন কঠিন ও গুপ্ত সাধনা করলে আশাতীত ফল মেলে। তবে এই বিশেষ দিনে কিছু কাজ করলে মেলে দারুণ ফল। কি কি করবেন এই দিন, তার আগে বলি কবে পড়ছে বিশেষ তিথি। চলতি বছর কৌশিকী অমাবস্যা তিথি পালিত হবে আগামী 22শে অগস্ট এবং বাংলা ক্যালেন্ডার অনুযায়ী তিথি পড়েছে 5ই ভাদ্র। অমাবস্যা তিথি শুরু হবে 22শে অগস্ট বেলা 11টা বেজে 55 মিনিটে এবং শেষ হবে পরদিন তথা শনিবার বেলা 11টা বেজে 24 মিনিটে। এই তিথিকে ভাদ্র অমাবস্যা বলে থাকেন কেউ কেউ। বিশেষ এই অমাবস্যা তিথিতে তারাপীঠ শ্মশানে চলে তন্ত্রমন্ত্রের বিশেষ যোগ্য। বৌদ্ধ ও হিন্দু তন্ত্র মতে এই একদিনের বিশেষ মাহাত্ম্য বিশাল। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রি বলা হয়। পুরাণ অনুসারে এই দিনেই মা তারা মর্তে আবির্ভূত হয়েছিলেন। আবার মা তারার অপর নাম কৌশিকী, তাই সেই কৌশিকীর নাম থেকেই এই অমাবস্যার সূচনা বলে মনে করেন অনেকে। এদিন কোন বিশেষ কাজগুলি করা উচিত? জীবনের সব সমস্যা অসুবিধা দূর করতে আসন্ন কৌশিকী অমাবস্যার সন্ধেবেলায় একটি কুয়ো বা গর্তে বেশ কয়েক চামচ কাঁচা দুধ ঢালতে হবে। তবে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যাতে ওই কুয়ো বা গর্তটি শুকনো থাকে এবং অন্যদের নজর এড়িয়ে কাজটি করতে হবে। এতে জীবনের সমস্ত বাধা বিপত্তি মা তারার আশীর্বাদে কেটে যাবে। বিশেষ এই দিনে সন্ধ্যার পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালানো শুভ। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। পরিবারের শান্তি আনতে একটি শুকনো নারকেল, অর্থাৎ যে নারকেলের ভিতরে জল এক ফোঁটাও নেই এমন নারকেল নিয়ে তার একদিকে ফুটো করে তা দিয়ে কিছু চিনি ভিতরে পুরতে হবে। এবার ওই অবস্থায় নারকেলটিকে নিয়ে গিয়ে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে যেখানে পিঁপড়ে আসে এমন কোথাও ফুটোটা ওপরের দিকে করে পুঁতে দিলেই দিন কয়েকের মধ্যে পরিবর্তন ঘটতে শুরু করবে। তবে এই কাজ করার আগে অবশ্যই লক্ষ্য রাখতে হবে কেউ যেন এই কাজটি করার সময় আপনাকে না দেখে ফেলে। এছাড়া শাস্ত্র অনুসারে এই দিনটি অবশ্যই সাত্ত্বিকভাবে কাটানো উচিত। সামর্থ্য থাকলে মা তারার পুজোর ব্যবস্থা করা যেতেই পারে। অন্যথায় বাড়িতে কোনো মাতৃমূর্তি বা দেবী তারার প্রতিকৃতি থাকলে সেই ছবিতেই মালা দিয়ে ধূপধুনো বা মিষ্টি দিয়ে ভক্তি ভরে দেবীকে স্মরণ করলেই তিনি তুষ্ট হন। এদিন দেবীকে আমিষ ভোগ দেওয়ার চল রয়েছে। তবে পুজোর দিনে অনেকেই নিরামিষ খান, কিন্তু এই দিন ভাত না খাওয়াই ভালো। একই সঙ্গে এদিন ভুল করেও কোনো মিথ্যে কথা বলা উচিত নয়। এদিন সম্ভব হলে কাউকে সাহায্য করা যেতে পারে। আসলে দুষ্টির দমন করে সত্যের প্রতিষ্ঠার উদ্দেশ্য নিয়ে এদিন দেবীর আবির্ভাব ঘটেছিল। তাই তার ভক্তরাও যেন সর্বদা সত্যের পথে থাকেন এমনটাই চান দেবী।
আর সাধারণত এই নিয়মের কথা মাথায় রাখলেই কৌশিকী অমাবস্যায় জীবনে শুভ পরিবর্তনের দেখা মিলবে, এমনটাই ইঙ্গিত মেলে। যদিও এই সকল তথ্যই জ্যোতিষশাস্ত্রের উপর নির্ভর করে লেখা, তাই এগুলি যে চিরন্তন সত্য এমনটা দাবি করে না Talk to Time. Bureau report, Talk to Time.